এই যে দর্শক, আমরা কিন্তু এখন অবস্থান করতেছি ভ্যানের হাটে আর কি, যেখানে পুরাতন ভ্যানগুলো বিক্রি হয়ে থাকে। এই যে একটা ভ্যান নিয়ে ভাইজান গালে হাত দিয়ে বসে আছে। কেমন আছেন ভাইজান? ভালো আছেন না? এই যে ভ্যানটা কতদিন চালাইছেন এটা? আপনার না বেকার বিক্রেতা নাই না? এই মুরব্বি। আচ্ছা, আমরা একটু মুরব্বির সাথে কথা বলি। ও মুরব্বি,
হ্যাঁ,
এই ভ্যানটা কার?
আমার।
আপনার?
হ্যাঁ, একটা আনছি।
কয়টা নিয়েছেন? একটা ভ্যান নিয়েছেন, ওই সাইডে ধরে আছেন আরেক ভ্যানে।
হ্যাঁ,
তো এই ভ্যানটা আজকে কত চাইতেছেন?
তাহলে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার না? এটা কতদিন চালানো হয়েছে?
চালো দিন দিন পাঁচ পাঁচ মাস।
মেলা দিন না?
হ্যাঁ
বেচা বিক্রির দাম কোনটা আছে?
হ্যাঁ,
বেচা বিক্রির নিয়ত কত আছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বেচা বিক্রির নিয়ত আছে দর্শক। খুব সুন্দর ভ্যান, পুরাতন ভ্যানগুলো আর কি হাটে পাওয়া যায় দর্শক। আমরা এই যে এই পাশে দেখি অনেক ভ্যান কিন্তু রয়েছে, যে হাটটা বসে থাকে দর্শক প্রতি বৃহস্পতিবার কিনা। তো এই ভ্যানটা কার?
হ্যাঁ,
আপনার? কেমন আছেন?
ভালো আছে,
এই হাটে ভ্যান বেচা কিনি কিরকম হয়?
ভালোই আছে।
ভালোই হয় না? এই যে এই ভ্যানটা কতদিন চালানো হয়েছে?
এটা কতদিন? এক বছর। এটা বছর আমি চালানো।
বছর। আপনি নিজেই চালাইছেন না কিনা ছিল?
না না, আমি কিনাই।
মানে কিনা কিনা বিক্রি করেন প্রতি হাটে না? আচ্ছা, এটা কত চাইতেছেন আজকে তাহলে?
দাম চাইছে পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার। দর্শক দাম চাইতেছে পাঁচচল্লিশ হাজার টাকা। বেচা বিক্রি নিয়ত কিরকম?
চল্লিশ।
দর্শক বেচা বিক্রির নিয়ত আছে আর কি চল্লিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন অনেক ভ্যান, অটো ভ্যান, রিক্সা রয়েছে এই হাটে। আমরা একটু দেখি। এই যে এই পাশে কিন্তু অনেক ভ্যান আছে। কি হয়েছে ভাইজান, এটা বিক্রি হইব নাকি?
হ্যাঁ, ঝালমুড়ি গাড়ি দেখি এগুলোটা ঝালমুড়ি
দর্শক এই যে এই পাশে কিন্তু একটা ঝালমুড়ির গাড়ি আছে আর কি, দেখতে পাচ্ছেন। ঝালমুড়ি সহ নাকি?
যা আছে টোটাল জিনিস, মানে
মানে ঝালমুড়ি সহ ভিতরে বিক্রি করার যাবতীয় যা আছে সবই আছে না? আচ্ছা, খুব সুন্দর লাগলো।
দাম আছে, মুড়া আছে, বক্স আছে,
ঝালমুড়িওয়ালা আর কি বিক্রি করবে। ঝালমুড়ির এ টু জেড যা লাগে বানাইতে আর কি সবই আছে এটার মধ্যে না?
যা মাল আছে
তো মূলত ভাইজান বেচা বিক্রি করার কারণটা কি আসলে?
বেচালাম ভাই, আমি অন্য ব্যবসা করব, এটা করব।
অন্য ব্যবসা করবেন না? আচ্ছা, তো এই এই এ টু জেড টোটালি কত দাম চাইতেছে?
এটার দাম চাইতেছে সতেরো হাজার। এখানে সাউন্ড বক্স আছে, বসার কি আছে, হ্যাঁ, ওই যে দাম আছে,
ও সাউন্ড বক্স আছে, গানও বাজানো যাবে না? গানও বাজানো যাবে, এ টু জেড সবার কি
পানির ব্যবস্থা আছে, আবার মুড়া আছে, বসার লেগে প্লেট আছে,
সবই আছে আর কি না? ওই মুড়া, এই যে যারা খাইবে তাদের জন্য মুড়া আছে,
প্লেট আছে।
প্লেটও আছে। আচ্ছা, সব মিলিয়ে কত দাম চাইতেছে?
সতেরো হাজার। সতেরো হাজার
সতেরো হাজার। কাস্টমার কি পাইছেন এ পর্যন্ত?
বাড়ছে, কেউ পনেরো হাজার করছে, চোদ্দ হাজার করে।
কিরকম দাম হইতেছে? কেউ চোদ্দ, কেউ পনেরো এরকম দাম করতেছে না? সতেরো হইলে বেচার নিয়ত আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এই যে গাড়িটা কোনটা? এই যে এটা। দর্শক এই যে এই গাড়িওয়ালাটা আমরা দেখি, এই যে সুন্দর একটা ভ্যান আছে। কেমন আছেন ভাইজান? ভালো আছেন না? ভ্যান কি নিজেই চালাইছিলেন নাকি কিনা ছিল? কিনছিলেন না? আজকে এটার কিরকম দাম চাইতেছেন? ছত্রিশ হাজার। চলবে তো গাড়ি? চলবে দর্শক, ছত্রিশ হাজার টাকা দাম চাইতেছে। বেচা বিক্রির নিয়ত কোনটা? তিরিশ একত্রিশ হলে দর্শক ভ্যান পাওয়া যাচ্ছে, কিন্তু পুরাতন ভ্যানগুলা। নকলা বাইপাস হাটে, যে হাটটা দর্শক বসে থাকে প্রতি বৃহস্পতিবার আর কি না। আমরা এই যে এই পাশে দেখি দর্শক, এই যে এই পাশে কিন্তু আর একটা সুন্দর ভ্যান দেখতে পাচ্ছি। ভাইজান এটা কার?
আমারই।
আপনার? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
রেগুলারই কি বেচা কিনি করেন নাকি?
রেগুলার মানে আমি চালাইতাম তো, হঠাৎ
ও আপনি চালাইতেছেন নিয়েছেন, তার মানে আপনি রেগুলার না। এই যে এটা কতদিন চালাইছেন আনুমানিক?
চালাইছি প্রায় দেড় বছর।
দেড় বছর চালাইছেন না? এখন আর চালাইতে চাচ্ছেন না?
না, গাড়িটা বিক্রি করে অন্য গাড়ি
আচ্ছা, এটা কিরকম দাম চাইতেছেন তাহলে এখন?
চাইতেছি তিরিশ হাজার।
তিরিশ চাওয়াই আছে। এগুলা ইয়া মার্কেটে এখন কত আছে?
মার্কেটে মেলা দাম আছে, পঞ্চান্ন পঞ্চাশ ষাট এরকম,
পঞ্চাশ পঞ্চান্ন এরকম আছে। তিরিশ হাজার চাইতেছেন আপনি পুরাতনের কারণে না? আচ্ছা, তো কত হইলে বেচার নিয়ত আছে?
সাতাশ আঠাইশ।
দর্শক সাতাশ আঠাশ হলে কিন্তু বেচা বিক্রির নিয়ত আছে এই ভ্যানটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমরা একটু ভিতর দেখি, রিক্সা আছে, রিক্সাগুলা দেখি। এই যে এখানে একটা রিক্সা দেখা হচ্ছে। ভাইজান ভ্যান রিক্সা পাওয়া যায় হাটে না? আচ্ছা, এটা কার? এই যে ভাইয়ের সাথে কথা বলি, কেমন আছেন?
ভাই ভালো আছি।
ভালো আছেন না? কতদিন চালাইছেন এটা?
ভাই আমি তো ভ্যান চালাই, এটা তিনবার আইছি আইছি।
হ্যাঁ, ও এটা কিনতে আসছেন। এটার দাম কিরকম চাইতেছে?
দাম চাইতেছে তিরিশ হাজার।
তিরিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন ভাই ভ্যান চালাইতো আর কি, এখন অটো রিক্সা কিনবে না? তিরিশ হাজার চাইতেছে। নিয়ত কত করতেছেন?
নিয়ে তো এলা ভাই পাই নাই, এটা না এই এটা দাম চাইতেছে, এটা দেখতেছে।
ও এটা দেখতেছেন, মানে এই যে এটা তিরিশ চাইতেছে। এটা তো দর্শক দেখতে পাচ্ছেন এটা একটু পুরনো বেশি আর কি না? এটা তিরিশ চাইতেছে। এটার বিক্রেতা কি আপনি? কত হলে বেচার নিয়ত?
বলে দিছি বাইরে আমি
কত বলে দিছে? পঁচিশ। দর্শক মাত্র পঁচিশ হাজার টাকা বলে দিছে এই রিক্সা দেখতে পাচ্ছেন। এই পাশে টাকা তাহলে
ড্রাইভার পাইতেছে।
এটা লুক নাই না? এই যে এখানে আরো অনেক সুন্দর সুন্দর রিক্সা ভ্যানও কিন্তু রয়েছে।
এই যে এখানে এক ভ্যান চালক আছে, কি অবস্থা, কি কিনতে আইছেন নাকি?
না, দেখতে আইছি ভাই,
দেখতে আইছেন, কিরকম দেখলেন?
দেখলাম ভালোই দেখলাম, দরদাম হইতেছে, দরদার করলাম একটা,
দরদাম হইতেছে না? আচ্ছা আচ্ছা, বাজার কিরকম ভ্যানের?
মোটামুটি চলতি আছে চড়া বাজারি।
চড়াই আছে না? আচ্ছা, আমরা এই পাশে লম্বা লম্বা অটো গুলা আছে, এগুলা দেখি। এগুলো এগুলা বিক্রি হইব সব না? দর্শক এগুলা সবই কিন্তু বিক্রি হইব, এখানে দেখতে পাচ্ছেন। এগুলা বিক্রেতা কি ঘুমাইতেছে নাকি? হ্যাঁ ভাইজান, আচ্ছা এই বিক্রেতা ঘুমাইতেছে, তার সাথে একটু আলোচনা না করি। এই যে এই পাশে আরো বিক্রেতা আছে অনেকগুলা। কেমন আছেন ভাইজান?
হ্যাঁ ভাই ভালো আছি।
বিক্রি হইব নাকি এটা?
বিক্রির জন্য আনছি আর কি।
কিরকম দাম চাইতেছেন এটা?
দাম ধরে লাগেনি।
লাখানি। মার্কেটে কত আছে এটা? সত্তর পঁচাত্তর দাম। দেখি এখানে কিছু অটো রিক্সা আছে, এগুলো অটো রিক্সাই তো নাকি? এটা বিক্রি হইব নাকি? দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর অটো আছে। এটা কতদিন চালাইছে?
চালানো হয়েছে প্রায় ছয় মাস।
ছয় মাস। দর্শক ছয় মাসের মতো চালানো হয়েছে বলতেছে। দাম কিরকম চাইতেছেন এটার?
দাম পঞ্চাশ হাজার টাকা চাওয়া হয়েছে।
পঞ্চাশ, শুধু পঞ্চাশ।
হ্যাঁ, শুধু
দর্শক শুধু পঞ্চাশ দাম চাচ্ছে। মার্কেটে কত আছে এটা?
মার্কেটে আছে এক লাখ সত্তর হাজার টাকা, দেড় লাখ।
এক লক্ষ সত্তর হাজার, মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম।